আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা সকলেই খেলেন, তো অধিকাংশ মানুষই কিন্তু এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা খেলেন। তো আসলে আপনারা কিন্তু জানেন না যে এই গেমটাতে হেল্পার ভয়েস যুক্ত করা যায়। তো অনেকেই কিন্তু জানেন, আবার অনেকেই জানেন না। তো যারা জানেন না তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আমি কিন্তু এই গেমে আমি হেল্পার ভয়েস যুক্ত করে খেলি, তো যার কারণে কিন্তু আমি একটা রিয়েলিস্টিক ফিল পাই। আরেক ভাই আমাকে কমেন্ট করছিল তো যে ভাই কিভাবে আমরা এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের মধ্যে আমরা হেল্পার ভয়েস যুক্ত করব। তো যার কারণে কিন্তু এই ভিডিওটা নিয়ে আসা, যেহেতু আমিও খেলি হেল্পার ভয়েস দিয়ে, ভাবলাম যে আপনাদের সাথেও কিন্তু শেয়ার করি, আপনারাও হেল্পার ভয়েস যুক্ত করে খেলেন, তাহলে কিন্তু রিয়েলের মতো একটা ফিল পাবেন। তো যারা জানেন না যে আপনারা কিভাবে হেল্পার ভয়েস যুক্ত করবেন, তো তারা কিন্তু কোনোভাবে এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আমি এই ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে হেল্পার ভয়েস যুক্ত করবেন এবং যুক্ত করে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনারা রিয়েলের মতো গেমটা প্লে করবেন। আসলে এই বাসের কোনো সেটিংস নাই যে আপনারা যে সেটিংসটা অন করবেন আপনার হেল্পার ভয়েস যুক্ত হবে, তো এইরকম কোনো কিন্তু সেটিংস নাই। তো আপনাকে কিন্তু একটু টেকনিক খাটিয়ে আপনাকে কিন্তু এই হেল্পার ভয়েস যুক্ত করতে হবে। এটা দেখার জন্য বা এটা জানার জন্য আপনারা আমার এই ভিডিওর সাথে থাকুন, তাহলে আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন, ঠিক আছে? যারা যারা চান যে আপনারা একটা রিয়েলের মতো ফিল নিয়ে খেলবেন, বাস্তবের মতো হেল্পার পিছন থেকে ভয়েস করবে, তো আপনারা কি সুন্দরভাবে ড্রাইভিং করবেন, তো তারা কিন্তু কোনোভাবে এই ভিডিওটা স্কিপ করবেন না, নয়তো কিন্তু আপনারা দেখতে পারবেন না এবং আপনারা সেট আপ করতে পারবেন না, ঠিক আছে? তো আরেকটা কথা বলি, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এই চ্যানেল থেকে কিন্তু bus mode, trucks mode, Bangladeshi O B B এগুলো রিলিজ করা হয়, তো আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং ডাউনলোড করে খেলতে পারবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আর কথা বাড়াবো না, তো চলেন দেখিয়ে দিই আপনারা কিভাবে হেল্পার ভয়েস যুক্ত করে আপনারা রিয়েলের মতো খেলবেন।
তো সর্বপ্রথম আপনারা এই জায়গায় লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা, তো এই সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এর মধ্যে বেল আইকন আসবে। তো জাস্ট এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন এটার মধ্যে এল লেখা আসবে। তো জাস্ট এই এল এ একটা ক্লিক করে দিবেন। তো এল এ ক্লিক করার পরে আমরা যদি নতুন নতুন ভিডিও ছাড়ি তাহলে কিন্তু আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং সাথে সাথে ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। আর আমাদের এই চ্যানেল থেকে কিন্তু আমরা প্রতিনিয়ত bus mod, trucks mod, map mod, Bangladeshi O B B এগুলো কিন্তু রিলিজ করে থাকি। তো আপনারা কিন্তু সাথে সাথে পাবেন এবং সাথে সাথে ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। তো এখন এই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে মোর অপশন পাবেন। তো এই মোর অপশন একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আরেকটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে মোর অপশন। তো এই মোর অপশনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর একটু নিচে আসবেন। তো নিচে আসার পর এই জায়গার মধ্যে আপনারা একটা এই হেল্পার ভয়েসের ফাইল পাবেন, ঠিক আছে। তো এটা কিন্তু একটা শেয়ার মোড। তো এই এই শেয়ার মোডসে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে একটু ওয়েট করবেন, ঠিক আছে। তো এই ওয়েট করার পর আপনাদের কিন্তু এরকম একটা ডাউনলোড আসবে। তো এইখানে কিন্তু আপনাদের পাঁচ সেকেন্ড ওয়েট করতে হবে। তো পাঁচ সেকেন্ড ওয়েট করার পরেই কিন্তু আপনাদের এর মধ্যে কেটি ডাউনলোড লিঙ্ক আসবে। তো তারপর আপনারা এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা আরেকটু এই জায়গার মধ্যে ওয়েট করবেন। তো ফ্রেন্ডস, এই জায়গার মধ্যে আরেকটু ওয়েট করার পর তো এই জায়গার মধ্যে কিন্তু আরেকটা ডাউনলোড অপশন আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো জাস্ট এই ডাউনলোডে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা এই জায়গার মধ্যে আরেকটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে কিন্তু আপনাদের ডাউনলোড হবে। তো ক্লিক করার পরে একটু ওয়েট করার পরেই কিন্তু আপনাদের এই জায়গার মধ্যে ডাউনলোড হবে, ঠিক আছে। তো আপনারা একটু সিলেক্ট করলে এই জায়গার মধ্যে দেখতে পারবেন। তো এই জায়গার মধ্যে আপনারা কিন্তু দেখতে পারবেন এই জায়গার মধ্যে আপনার কিন্তু এটা ডাউনলোড হবে, ঠিক আছে। তো জাস্ট এটা আপনারা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো আপনারা এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের ডাউনলোড কমপ্লিট হয়েছে। তো ডাউনলোড কমপ্লিট হওয়ার পর জাস্ট আপনারা একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন যে আপনার যে জেটার সেভার অ্যাপসটা আছে, ঠিক আছে। তো এই জেটার সেভার অ্যাপসটা আপনারা এখানে ক্লিক করে দিবেন। আর যাদের এই জেটার সেভার অ্যাপসটা নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের এই জেটার সেভার অ্যাপসটা কাজ করে না তো তাদের জন্য আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা ওই ভিডিওটা দেখে এটা ঠিক করে নেবেন, ঠিক আছে। তো এখন এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডাউনলোড লেখা। তো জাস্ট এই ডাউনলোডে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা যে হেল্পার ভয়েসটা ডাউনলোড করছেন তো ওটা কিন্তু নামটা দিয়ে আপনারা মনে রাখবেন। তো এই জায়গার মধ্যে আপনারা নামটা মনে রাখবেন, ঠিক আছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে কিন্তু আমাদের এই যে সেই জিপ ফাইলটা, হেল্পার ভয়েসের জিপ ফাইল, তো জাস্ট এটা কিন্তু আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন এক্সট্রা টু নামে একটা অপশন আছে। তো জাস্ট এই এক্সট্রা টু তে একটা ক্লিক করে দিবেন। তো এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেল। তো এই নামে এই এইখানে যে নামটা আছে দেখতে পাচ্ছেন ওই নামে কিন্তু একটা ফোল্ডার তৈরি হবে, ঠিক আছে। উপরে কিন্তু একটা ফোল্ডার তৈরি হয়েছে। তো আপনারা জাস্ট ওই ফোল্ডারটা খুঁজে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই আমাদের ফোল্ডারটা হেল্পার ভয়েস, তো জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আরেকটা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে কিন্তু একটা মিউজিক আছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন মিউজিকটা। তো এই মিউজিকটা এখন কিন্তু অ্যাড করতে হবে। তো জাস্ট আপনারা এখানে এক্সট্রাক্ট কমপ্লিট হয়ে গেছে। তো হওয়ার পরে জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনার যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আছে এই এই গেমটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে গেমটা কিন্তু আপনারা ওপেন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওপেন করে নিতেছি, ঠিক আছে। তো এরকম মালেও আসলো, মালেও আসার পরে তারপরে দেখতে পারবেন এই জায়গার মধ্যে কিন্তু আপনার একটু লোডিং নেবে, ঠিক আছে। আর যারা এই আমার এই ওবিবিটা দিয়ে খেলতে চান, তো আমি এই ওবিবিটা আপনাদের কেউ দিয়ে দিব, ঠিক আছে, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখন আপনারা গেমে আসার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন গ্যারেজ লেখা। তো এই জায়গার মধ্যে গ্যারেজে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা কিন্তু উপরে অসংখ্য সেটিংস দেখতে পারবেন, ঠিক আছে। তো এই সেটিংস গুলোর মধ্যে কিন্তু আমাদের সেটিংসটা আছে। তো আপনারা এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে সবার লাস্টে যে মিউজিক অপশনটা আছে, তো জাস্ট এই মিউজিক অপশনটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পরে এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গার মধ্যে আপনাদেরকে প্রথমে কিন্তু এই যে রেডিও আছে, এই রেডিও কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনারা এই যে সাইটে যে মিউজিক অপশনটা আছে, তো জাস্ট এই মিউজিক অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে কিন্তু আমি আগে থেকেই আমার হেল্পার ভয়েস অ্যাড করা ছিল, ঠিক আছে। তো এখানে আমি আপনাদেরকে ডিলিট করে দেখাই। তো এখানে কিন্তু আপনাদের এরকম ঠিক এরকম আসবে। তো আসার পরে আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই জায়গার মধ্যে অ্যাড প্লেলিস্ট। তো জাস্ট এই অ্যাড প্লেলিস্টে ক্লিক করবেন। তো এখানে আপনাদের কিন্তু একটা একটা অ্যাড প্লেলিস্ট মানে আপনাদের একটা নাম লিখতে হবে, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন নাম লেখার অপশন আছে। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম আপনার কিন্তু কিবোর্ডটা আসবে। তো এখানে আপনারা লিখবেন, ঠিক আছে। তো আমি সাপোজ লিখতেছি হেল্পার, ঠিক আছে, পি ই। তো সাপোজ আমি এখানে হেল্পার লিখে দিলাম। তো হেল্পার লেখার পর এখানে ডানে ক্লিক করব, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের হেল্পারটা লেখা কমপ্লিট হয়েছে। তো কমপ্লিট হওয়ার পর এখানে আপনারা অ্যাড, এই যে এই সাইডে যে দেখতে পাচ্ছেন অ্যাড লেখা, তো জাস্ট এই অ্যাডে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের কিন্তু এটা একটা প্লেলিস্ট ফোল্ডার হয়ে গেছে। তো এখানে কিন্তু আপনাদেরকে কিন্তু এখন গানটা আনতে হবে, ঠিক আছে, মানে হেল্পার ভয়েসটা আনতে হবে। তো আনার জন্য আপনারা এই মধ্যে দেখতে পারবেন অ্যাড ট্র্যাকস। তো জাস্ট এই অ্যাড ট্র্যাকসে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন ডিভাইস গ্যালারি। তো জাস্ট এই ডিভাইস গ্যালারিতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে কিন্তু এরকম একটা এরকম আপনাদের কিন্তু ফাইলে নিয়ে আসবে, ঠিক আছে। তো এরকম সেম এরকম ফাইলে নিয়ে আসবে। তো আসার পরে আপনারা কিন্তু কি করবেন, এই যে ডাউনলোড অপশনটা আছে, তো জাস্ট এই ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের যে হেল্পার নামে যে ভয় হেল্পার নামে যে ফোল্ডারটা তৈরি হয়েছিল, তো ওটাতে কিন্তু আমরা একটা মিউজিক দেখছিলাম, তো ওই ফোল্ডারটাতে খুঁজে নেবেন। তো খুঁজে নিয়ে ওটাতে ক্লিক করে দিবেন। তো এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই হয় হেল্পার ভয়েস ফোল্ডারটা, এটাতে আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে মিউজিকটা পাবেন, তো এই মিউজিক একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে কিন্তু আপনার ভয়েসটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হওয়ার পরে জাস্ট আপনারা একবারে ব্যাগে দিবেন, ঠিক আছে। তো ব্যাগে দেওয়ার পর আপনারা যে কোনো একটা ম্যাপ সিলেক্ট করবেন। তো আমি আপনাদেরকে একটা ম্যাপ সিলেক্ট করে দেখাই। তো এখন কিন্তু আমাদের ওটা অ্যাড হয়েছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, গেমটা চালু হওয়ার পর আপনারা এই জায়গার মধ্যে অনেকেরই এই জায়গার মধ্যে ইয়াটা থাকবে, ঠিক আছে। আবার অনেকেরই এই যে আপনারা যে এই যে মাঝখানে যে ডটটা দেখতে পাচ্ছেন এইখানে থাকবে, ঠিক আছে। তো এখানে যাদের থাকবে এখানে একটা ক্লিক করে দিবেন, আর যাদের এইখানে থাকবে এই যে এইখানে থাকবে, তো জাস্ট আপনারা এই জায়গার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনাদের এরকম একটা আসবে, ঠিক আছে। তো উপরে এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু এই যে ইয়াটা আসছে। তো আসার পরে এখানে আপনারা জাস্ট এই যে এখানে কিন্তু রেডিও দেওয়া আছে, তো আপনারা জাস্ট এই যে এই জায়গার মধ্যে নিচে যে মিউজিক মিউজিকের যে লোগোটা দেওয়া আছে, তো জাস্ট এই লোগোতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন সবার প্রথমে যে অপশনটা, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আরেকটু কাজ আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। তো এটা আমি বন্ধ করে দিলাম। তো অলরেডি দেখতে পাচ্ছেন এটা কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। তো তারপরে আপনারা একটু ব্যাগে দিবেন। তো ব্যাগে দেওয়ার পর এই জায়গার মধ্যে আপনারা দেখতে পারবেন সেটিংস লেখা, তো এই সেটিংসে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনার যে সাউন্ড অপশনটা আছে, তো এই সাউন্ডে ক্লিক করে দিবেন। সাউন্ডে ক্লিক করার পর আপনারা এই যে সবার উপরে যে সাউন্ড ইফেক্ট ভলিউম, তো জাস্ট এটা আপনারা একটু কমিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে আপনারা বিশ করে দিবেন, ঠিক আছে। তো আপনারা এখানে বিশ করে দিবেন। তো বিশ করে দেওয়ার পর এখানে কিন্তু কাজ কমপ্লিট। তো আপনারা যখন এখন ড্রাইভিং করবেন, ঠিক আছে, ড্রাইভিং করার সময় তো আপনারা জাস্ট এটাকে চালু করে দিবেন, ঠিক আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হেল্পার ভয়েসটা কিন্তু যুক্ত হয়েছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো যারা ফুল ভিডিওটা দেখবেন তারা কিন্তু অবশ্যই হেল্পার ভয়েসটা যুক্ত করে খেলতে পারবেন। আর আমি কিন্তু নিজেও এই হেল্পার ভয়েসটা দিয়ে খেলি, তো আসলে কিন্তু একটা রিয়েলিস্টিকের মতো ফিল পাই, ঠিক আছে। তো আপনারাও সেট আপ করে খেলেন, তো আপনারাও কিন্তু রিয়েলিস্টিকের মতো সেট আপ করে খেলতে পারবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।